নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? Welcome আপনাদের আবার Pro Garden ইউটিউব চ্যানেলে। আজ ভিডিওটির টপিক হচ্ছে এই গরমে আমরা আমাদের বাগানবিলাস বা Bougainvillea গাছটিকে কি করে সুস্থ রাখতে পারি, বাঁচাতে পারি, যার জন্য এরা খুবই ভালো ফুল দিতে পারে এবং ভালো থাকতে পারে সারা সিজন ধরে। তো দেখতে পাচ্ছেন আমার এই গাছগুলো, এদের প্রায় 1 মাস থেকে 1.5 মাসের বেশি হয়েছে বসানো হয়েছে। এরা কি সুন্দর গরমের মধ্যেও গ্রো করে চলেছে এবং প্রচুর প্রচুর ফুলে ভরে রয়েছে, আপনারা নিজের চোখেই দেখতে পারছেন। তো আসলে ঠিক এদের কি পরিচর্যা করি, গরমের স্পেশাল পরিচর্যা কি, চলুন দেখে নেওয়া যাক। আমার সামনে একটি ভিরা ডিপ পার্পেল আইডির একটি ভালো একটি Bougainvillea গাছ রয়েছে। গাছটির মাটি দেখছেন কতটা শুকিয়ে গেছে। গাছটিকে যখনই সার প্রয়োগ করবেন গরমে, তো মাটিটিকে এইভাবে সুন্দর করে শুকনো করে নিতে হবে। যদি ভেজা মাটিতে সার প্রয়োগ করেন তাহলে গাছের ফাঙ্গাস হওয়ার সম্ভাবনা থাকে। আমি গাছের খাবারের জন্য অল্প করে নিয়ে নিয়েছি 1 বছরের পুরনো সুন্দর গোবর সার। আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর গোবর সারটি হয়েছে এবং আমি এই সারটি আজকে ইউজ করব। আপনারা চাইলে ভার্মি কম্পোস্টও ইউজ করতে পারেন। এবং আমি সাথে নিয়েছি অল্প কয়েকটা ডিএপি। আমি জাস্ট অল্প কয়েকটা ডিএপির দানা দেবো, এরকম ডিএপির দানা হয়, আপনারা চাইলে বায়ো ডিওপিও ইউজ করতে পারেন। এবং সাথে নিয়েছি অল্প কিছু ডিমের খোসার টুকরো, যেটা আমাদের গাছের ক্যালসিয়াম কার্বনেটের কাজ করবে এবং বিভিন্ন রকম মাইক্রোনিউট্রিয়েন্টস গাছটিকে দেবে। কাগজ ফুল গাছ বা Bougainvillea গাছে প্রচুর ক্লোরোসিসের সমস্যা হয়। গাছের যখন নিউট্রিশন শেষ হয়ে যায় তখন এইগুলো দিলে গাছ ভালো থাকে। আপনারা বাজারে কেমিক্যাল সারও কিনতে পারেন, কিন্তু আমার মতে এগুলোই বেস্ট। তো চলুন দেখে নেওয়া যাক গরমকালে ঠিক কীভাবে সারটি প্রয়োগ করলে গাছ ভালো তো হবেই, গাছের গ্রোথ তো হবেই, তার সাথে প্রচুর ফুলে ভরে উঠবে। সেই জন্য ভিডিওটি সুন্দর করে দেখতে থাকুন। আমি একটি ধারালো একটি কাঁচির টুকরো নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বিভিন্ন রকমের জিনিস নিতে পারেন, একটু ধারালো জিনিস নেবেন যেটা দিয়ে মাটিটা সুন্দর করে একটু খুঁড়ে নেওয়া যেতে পারে। খুবই সাবধানে, সাবধানতার সাথে গাছটির গোড়ার আশেপাশে খুঁড়বেন, কখনোই গোড়ার কাছে খুঁড়বেন না। এতে গোড়াটি ভেঙে যাওয়া, কেটে যাওয়া বা মূল শিকড় নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। একদমই হালকা হাতে আস্তে আস্তে সময় নিয়ে নিয়ে আস্তে আস্তে গাছটির চারিদিকে সুন্দর করে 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 চারিদিকটা কুড়তে থাকবেন। এইভাবে মাটিগুলো আলগা করতে থাকলে গাছটির শিকড়ে অক্সিজেনের মাত্রা বৃদ্ধি পাবে, যার ফলে এই গরমে গাছটি শিকড়ে অক্সিজেন পাবে। দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে মাটিটা চারিদিকে গোড়ার থেকে একটু দূরে চারিদিকে আমি সুন্দর করে মাটিটা কুড়ে নিয়েছি। ঠিক এমনভাবেই আপনারা মাটিটা কুড়ে নেবেন এবং এরকম গোবর সার বা ভার্মি কম্পোস্ট আপনাদের কাছে যেটা আছে সেটা এরকম 1 থেকে 2 মুঠো, আমার দেখতে পাচ্ছেন আমি এটা প্রথমে 1 মুঠো নিয়ে দিয়ে দেখাচ্ছি। এরকম ঠিক 1 মুঠো থেকে 2 মুঠো সার নিয়ে আপনারা চারিদিকে একদম গোড়াতে দেবেন না, গোড়ার চারিদিকে একটু দূরে, গোড়া থেকে দূরে সুন্দর করে মাটির সাথে মিশিয়ে দেবেন।
দেখতে পাচ্ছেন আমি কি সুন্দর করে দু হাত, মানে দু হাত ভর্তি পুরো সার নিচ্ছি। এখানে মোটামুটি বলতে গেলে 100 গ্রামের কাছাকাছি সার আমি দিয়েছি, 100 গ্রামের কিছু কম বা কিছু বেশি। তো আপনারা এরকম দু হাত দেবেন এবং সাথে এরকম ডিমের খোসা আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিতে পারেন এবং নর্মাল এরকম আমার মতো হাতে গুঁড়ো করেও দিতে পারেন। যতটা গুঁড়ো হবে তত তাড়াতাড়ি এর নিউট্রিয়েন্টসটা গাছ পাবে। এবং ডিএপি, যেটা কেমিক্যাল ডিএপি হয়, ডাই অ্যামোনিয়াম ফসফেট, এগুলো আপনারা খুবই গরমকালে কম ব্যবহার করবেন। এটা আপনার কাছে না থাকলেও কোনো প্রবলেম নেই, আমার কাছে আছে সেই জন্যে আমি প্রয়োগ করছি এবং খুবই সামান্য আমি নেব। এটা আমার সামনে 10 ইঞ্চির গ্রো ব্যাগ আছে, তাই আমি মোটামুটি 7 থেকে 8টি দানা আমি নিয়ে নেব। এবং খেয়াল রাখবেন যে কোনো কেমিক্যাল সার, বিশেষ করে কেমিক্যাল সার, আপনার অর্গানিক সার গোড়ায় দিয়ে দিলে কোনো প্রবলেম হবে না, কিন্তু এরকম কেমিক্যাল সার যেমন ডিএপি, এনপিকে এবং বিভিন্ন রকম যেগুলো কেমিক্যাল সার রয়েছে সেগুলো আপনাকে চেষ্টা করতে হবে একদম গোড়ার থেকে অন্তত একদম টবের গা ঘেঁষে দেওয়ার, একদম সাইডে সাইডে দিয়ে দেবেন সুন্দর করে। তারপরে সেই জিনিসটি নিয়ে, সেই অস্ত্রটি নিয়ে এইভাবে সুন্দর করে আপনারা মাটিটিকে মিক্স করে দেবেন, যাতে ওপর থেকে নিচ পর্যন্ত এই সারটি চলে যায়। বন্ধুরা দেখুন আমার সার দেওয়া কমপ্লিট, গাছটি আমি বসিয়েও দিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার মাইক্রোনিউট্রিয়েন্টসের এক্সট্রা আমি দেব, সেটা হচ্ছে চাল ধোয়ার জল। বাড়িতে ডাল ধোয়া, চাল ধোয়া এবং বিভিন্ন ভেজিটেবল ওয়াশ করা যে জলটা বেরোয় সেটা আপনারা ফেলবেন না, সেটি একটি বালতিতে রেখে দিন এবং ডাইরেক্ট ওটি মগে করে গাছের গোড়াতে দিন। এতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট, বিভিন্ন আয়রন, মাইক্রোনিউট্রিয়েন্টস, বোরন এবং অনেক রকম মাইক্রোনিউট্রিয়েন্টস, মাইক্রোবস থাকে, যার ফলে গাছের শিকড় এগুলো খুবই তাড়াতাড়ি শোষণ করে নিতে পারে। গরমে গাছগুলোর শিকড় ঠান্ডা থাকে এবং খুব তাড়াতাড়ি গাছের বৃদ্ধি হয় এবং নতুন নতুন ফুল আনে এরা। এবং আপনারা একটা কাজ করবেন, গাছ এখন যেগুলো নতুন গ্রো করছে বোগানভিলার একদম টপের থেকে পিঞ্চিং করে দেবেন হালকা করে। দেখতে পাচ্ছেন আমি পিঞ্চিং করে দিয়েছিলাম কি সুন্দর করে, তাই এই গাছগুলোর আবার ওপর থেকে নতুন ঘন হয়ে নতুন ডালগুলো বেরোবে। যত আপনারা পিঞ্চিং করতে থাকবেন গাছগুলোর ডাল আরও ঘন হবে। গাছকে ছোট থেকে বুশিয়ার করার জন্য এটি অন্যতম টিপস। বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। পরবর্তী ভিডিও কী নিয়ে বানাবো অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ ধন্যবাদ, গুড বাই।